এই শোন, আজকে আমাদের মধ্যে একটা ব্যাডমিন্টন বাদ দেওয়া যায়।
ব্যাডমিন্টন মানে? আমি তো র্যাকেট খেলতে বেরাইছি।
আরে ব্রিটিশ আলী, ব্যাডমিন্টন মানে Racket khela. এ কি মূর্খ শিষ্য নিয়ে আসছিস রে তুই?
কি এগুলা?
আচ্ছা তাহলে বাজ হয়ে যাক।
কি বাজি খেলবি?
1 লিটার কোক।
আরে কোক তো ইসরায়েলি পণ্য। এই না না, কোক না, কোক না, এক কুড়ি পাতা।
বাসুদা কয় কি রে, ওই ইসরায়েলি পণ্য দেখে কোক খাবি ল, আর পাতা খাবি, পাতা তোর হুকা দিয়ে ভরিয়ে দেবো।
এই দাঁড়া, সব বাদ, এক প্যাকেট আকিজ।
আচ্ছা ঠিক আছে, আকিজ দিই।
কিন্তু কক তো নাই, খেলবি কি তুই?
এই তোরা কেউ বাসা থেকে বিড়ি খাওয়ার জন্য টাকা মাহা আনিস নাই? পকেট চেক দে তো।
নাই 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 নাই।
এ ভাই আইছে, ভাই আইছে, ভাই আইছে, ভাই আইছে, ভাই আইছে।
জুয়েল ফ্রম উগান্ডা। এখানে কি চলে?
আর ভাই ব্যাডমিন্টন খেলা চলতেছে।
ব্যাডমিন্টন মানে?
ভাই ব্যাডমিন্টন মানে Racket khela.
ও ন্যাকেট খেলা, আমিও খেলবো ন্যাকেট।
আচ্ছা ভাই, ন্যাকেট তো খেলবেন ঠিক আছে, কিন্তু আমার কারো কাছে তো ফুল কেনার টাকা নাই।
ও টাকা লাগবে? আরে টাকা পয়সা কোনো বিষয় হলো? তাহলে হ্যাঁ যা যা যা, সুন্দর একটা বল কিনিস আর ভালো করে হাওয়া দিয়ে নিয়ে আসিস।
বল হাওয়া দিয়ে আনবি মানে? ফুল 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 ফুল।
এই ও বড় ভাইয়ের ঘাট দিছে, বড় ভাইয়ের ঘাট দে, আমার টাকা দে, আমার টাকা দে।
ভাই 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 ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ফুল কিনতে যেহেতু টাকা দিছি আমি, আমায় খেলায় নিতে হবে।
আরে ভাই কেমন করে খেলবেন? আমরা তো চারজন হয়ে গেছি।
চারজন হয়েছে তো কি হয়েছে, 11 জন হয়েছে তো এখনো 7 জন বাকি। কিরে ও বড় ভাইয়ের গায়ে আবার হাত তুলছে, আমার টাকা দে, আমার টাকা দে, আমার টাকা দে।
না ভাই মাফ করে দেন ভাই, ভাই মাফ করে দেন।
আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে।
কিন্তু ভাই র্যাকেট খেলতে তো চারজন লাগে, আর আমরা তো চারজন হয়ে গেছি।
এই তোর কি মুসলমান হয়েছে?
না।
দেখো মুসলমান হয় না তার খেলার দরকার নাই, যা আমি খেলবো।
এই বাদ মানে আপনি তো মুসলমানি লাগবে।
এই ও বড় ভাইয়ের সাথে আবার বেদবি করছে, দে আমার কখনো টাকা দে, দে আমার কখনো টাকা দে।
ভাই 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 ভাই।
আচ্ছা ঠিক আছে আমি খেলবো, তুই আম্পায়ার যা, আম্পায়ার দাঁড়া যা। আচ্ছা ঠিক আছে যা, তুই ফুল কিনে নিয়ে গা, আমরা খেলা শুরু করি।
ভাই এলান ফিদার।
আচ্ছা ঠিক আছে তুই আম্পায়ার দাঁড়া। আচ্ছা দাঁড়া। এই এদিকে আয় সবাই, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। এই পথের মাঝখানে জাল টানাইছে কিনা, কারণ আমি জোর করে রান নেবো কেমনে?
রান নিবি বললে?
আরে ভাই এটা ব্যাডমিন্টন খেলা, এনে তো জাল থাকবেই।
ও বড় ভাইকে আবার হাত দিছে। ও আমি খেলবো না, খেলবো না,
ভাই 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 ভাই
ভাই ভাই ভাই ভাই জাল লাগে।
কিন্তু আমাদের উগান্ডায় তো লাগে না। আচ্ছা নে, তোদের জন্য আজকে তোদের নিয়মে খেলবো, নে শুরু কর।
হ্যাঁ
এই সবাই রেডি তো?
Ready ready ready.
ওই আম্পায়ার রেডি তো?
এ ভাই, ভাই আমি রেডি নাই ভাই, আপনার আটা আম্পায়ার রাহিলেন, আমার আগা যাচ্ছে, আমি গেলাম।
খেলার সময় আগে আসে, তাড়াতাড়ি দা, তাড়াতাড়ি দা।
ভাই, ও তো চলে গেল না, আমার আম্পায়ার বানান।
হ্যাঁ, তুই দাঁড়া। হ্যাঁ, শুরু কর, রেডি রেডি। হ্যাঁ, সব করলাম। গোল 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 দিছি, গোল দিছি, গোল দিছি।
এই মিয়া, এটি কি করলেন আপনি? নেটের মধ্যে বল বলা দিলেন, এখন তো আমাকে সাপটাই গেল গা।
তে নেটটা নাইছিস, আমি গোল দেবো না?
আরে মেয়ে, এটি তো র্যাকেট, এটি ফুটবল, আপনি কোন দিন র্যাকেট খেলতেন?
আমাদের ওখানটাতে এমনি খেলা হয়। আচ্ছা যা, তোদের লাগে নিয়ম চেঞ্জ করতে হবে, যা আজকে তোদের নিয়মেই খেল।
এ আন উড়ে থাক।
আপ করে পারে না, আবার খেলবি রে। রেডিও।
এ বল তো অনেক উপরে উঠে গেছে, এ বল তো আমি জীবনেও মারি পারবো না। এই তুকু তুকু তুকু,
এই মিয়া, এই কিসের তুক্কু? প্রথম থেকেই দেখতেছি আপনি উল্টাপাল্টা করতেছেন, আপনি তো খেলাই বোঝেন না।
খেলা বুঝি না মানে? আমাদের ওখানটার বেস্ট প্লেয়ার আমি, আর তুই আমার কাছে খেলা বুঝি না। দে আমার ফুল দে, আমার ফুল দে।
এটা ফোন কিনেই বড় হয়ে গেছে, খালি যাই।
ফুল গেল কনে? এই মিয়া, ফুল তো আপনি পারতলেই সাপই তো হয় নাই।
আচ্ছা ফুল মাঝে মাঝেই হয়, ব্যাপার না, তুই সাফ কর, নে সাফ কর। এই না বলা তো তোর পারে,
ভাই মিয়া, আমারে বল, আমরা যাবে খুশি হবে মারবো, আপনার খেলার কথা খেলেন।
তোর সাথে খেলে বরাবর কোনো সম্মান পাওয়া যায় না। এটা আমার ফুল, আমি নিয়ে গেলাম।
Bye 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 bye.
আচ্ছা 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 দাঁড়া।
এ এখন ছোট হই রে, এ দ সব কর।
Can be prosecuted for that. Oh, I love her, Dad. I love her. Oh my days, irú ọmọ wo wá rèé torí Ọlọ́run. Mo jẹ jìyà lórí àwọn ọmọ yìí o. Mo jìyà lọ, you will move out. You will move out of.
এই শোন, এদিকে আয়, এদিকে আয়। ওই শার্ট পরা চাল খুব ভালো খেলতেছে, ওকে এক ধরে আউট করে দেই।
আরে ভাই, Racket khela কি ক্রিকেট খেলা যে ক্যাচ ধরে আউট করে দিবেন?
কিরে বাটপার, তোরা কি দুই নম্বর করার ধান্দা করতেছিস?
হ্যাঁ মিয়া, কিসের দুই নম্বরে ক্যাচ ধরাটা ভালো কথা। আপনি আম্পায়ারের জায়গা আম্পায়ার ধর, আর নাম করে। হ্যাঁ তুই তোর জায়গা দাঁড়া। হ্যাঁ শুরু কর।
লে রেডিও।
এই প্লেয়ারটা খুব ভালো খেলে, এবি করে কোকে আমার থামানো।
এই ভাই, কেছে কেছে ভাই, এই কামটা কিন্তু ঠিক না। আপনার মির্কি বেড়া মাছ আগে করবেন না।
কিসের মির্কি বেরাম? ফুল গায়ে লাগছে, ব্যথা পাইছিস?
এইটুক পাকনার ফুলে আপনি কি ব্যথা পাইছেন?
নাকি তোর গায়ে লাগছে? তোর গায়ে লাগলে বুঝতি, বইয়ের দুটো হাড় ভেঙে গেছে।
এই মিয়া,
ফাউল দেন।
ফাউল বলে দিবি।
এই এটা কি ফুটবল খেলা পাইছেন? এটা রেকেট খেলা, এটা কোনো ফাউল নাই।
একে তো ওটা দিছে, আর তুই এত তুই আম্পায়ার বুঝিস না। যা তুই আম্পায়ারটা একবারে বাদ, তাহলে আমার ফুল দে চলে যা।
বাই বাই বাই। আচ্ছা আম্পায়ার বাদ দিচ্ছে, আম্পায়ার দা।
এই ব্রিটিশ হালি খেলা মেলা বোঝে না, বাল আম্পায়ার করবে বা খেলা গদা।
আচ্ছা নে।
দাঁড়া।
আরে ভাই, আম্পায়ারই তো চলে গেল, এখন আম্পায়ারই করবি কিটা? আম্পায়ার কি আপনি করবেন?
আরে ভাই আম্পায়ার কিটা করে মানে? দেখেন না, আমি আগে শুইছিলাম, চলে আইছি।
হ্যাঁ তুই আইছিস ভালো হয়েছে, ও বলো বোঝে না, তুই আম্পায়ার দাঁড়া, তুই ভালো বুঝবি নি।
আর ভাই শোনেন, একটু ভালো করে খেলেন, এই এক প্যাকেট আগে দিবি বাজি ধরতে গেলাম।
হ্যাঁ ভালো করে আমি খেলতে পারি, যদি আকিজ আমাকে 7টা দিস.
আচ্ছা নেন, 7টা আপনার আর 9টা আমার।
আচ্ছা ওকে, দাঁড়া তুই দাঁড়া, দাঁড়া। এ কার কয় বের হয়েছে রে? আমারে কত?
আম্পায়ার স্যার কার কয় বোন হইছে?
ওরেও 11, তোরেও 11।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, উড়েও 11 আমারও 11, তাহলে এখন পিলান্টি শট হবে।
এটা Racket khela খেলাম শট করি মানে? তোর বাপ জীবনে র্যাকেট খেলতে নাকি সন্দেহ, আর তুই আইছিস র্যাকেট খেলবেন।
এই আম্পায়ার, তুই কিসের আম্পায়ার? তোর সামনে আমার কলার ধরে, তুই কিসের আম্পায়ার হচ্ছিস? ওরে 11 আমার 11, ম্যাচ তো ডয়, তো এখন পিলান্টি শট হবে না কি হবে?
এই মেয়ে, আপনি তো একটা ফাউল লোক, র্যাকেট খেলা জীবনে পিলানতে আছে দেখছেন আপনি কোনোদিন?
কি রে তুই আমার ফাউল করলি মানে? হ্যাঁ আমার ফুল নিয়ে আমি যাবো, হ্যাঁ আমার ফুল নিয়ে আমি যাই।
এই শোনেন ভাই, শোনেন ভাই,
খালি যাই যাই করে।
তাহলে পিলান্টি শট হবে 5টা করে।
কিন্তু ভাই গোলকিপার কিনা? গোলকিপার তো নাই।
কেন আম্পায়ার হবি? আম্পায়ার তো খেলবে রে আইছে। ঠিক আছে হ্যাঁ দাঁড়া, এখন পিলান্টি শট শুরু হবে।
You are a failure. You are a failure. You can never make it. You can never, you know you cannot make it. You are a failure. You can never make it.
এটা আমি লাগাবোই।
You can never, you know you cannot make it.
আমরা দিচ্ছি, আমরা দিচ্ছি, আমরা দিচ্ছি।
এ তোরা দিচ্ছিস মানে কিসের দিচ্ছিস? আম্পায়ার পুরো আমাদের সাথে দুর্নীতি করছে, আমার সবগুলো শট ঠেকাই দিছে আর ওদের সবগুলোই ছেড়ে দিছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক।
কিসের দিচ্ছিস তোরা?
এ ভাই ওরা কি কয় চল দেখি।
আচ্ছা আমরা এটা কি ফালতু খেলা খেলতেছি? আমরা কোন দেশের খেলা খেলতেছি? এই র্যাকেট খেলায় কোনদিন গোল কি পিলান্টি আছে?
এটি নাচের গুরু কিটারে?
তোরা বড় ভাই সম্মান দিতে পারিস না। দে আমার ফুল দে, আমার ফুল দে।
তোর ফুল তোর হুকা দি বডি।